দোস্ত, তুই বলে নতুন ফোন কিনলি?
হ্যাঁ কিনেছি রে ফোন নতুন।
বলে নতুন সিমও কিনেছিস?
হ্যাঁ নতুন সিমও তো কিনেছি।
তাইলে একটা কাজ কর, কাজলে তো নেতা নেতা পাট দেখায়, কাজল একটু চুন দি।
ভালো একটা বুদ্ধি পেয়েছিস তুই, দাঁড়া।
এই অসময় ফোন দিল কিনা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি কাজল বলছিলেন?
জি জি।
শীতলের মোড় মডেল থানা থেকে ডিবি কামরুল বলছিলাম।
জি স্যার, জি।
আপনি কোথায় আছেন এখন?
স্যার আমি তো আপাতত ডাস্টবিনের সামনে আছি।
আপনি ওইখান থেকে এখনই চুতলের মোড় মডেল থানায় চলে আসুন, আমি আসি এখানে। আপনার নামে একটি মামলা হয়েছে, আপনি এখনই দেখা করবেন আমার সাথে।
আমি তো একটু বিজি আছি, কালকে দেখা করি।
না, কোনো এক্সকিউজ শুনবো না আমি এখন, আপনার আসতেই হবে এখন, নাহলে আমি এখনই ফোর্স পাঠাবো। এই রফিক, ফোর্স পাঠাও তো এখনই।
স্যার স্যার পাঠায়েন না, পাঠায়েন না স্যার, আমি এখনই আসছি স্যার, আসছি আসছি।
মেলা নেতা পাট দেখায় বুঝলি।
দিছি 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 হবে, দাঁড়া আসতেছে।
Twelve seconds later.
কি রে, এরা দুটো এখানে? দাঁড়া একটা ফোন দিয়ে নি।
হ্যালো।
দোষ পাঁচ টাকা দিলে।
দাঁড়া গুষ্টি মেরে নি।
No, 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 no.
তোরা শুধু আমার সাথে মজা নিস, আমিও একদিন নেতা হব, দেখিস।